একজন সাংসদ তিনি এই জাতীয় উগ্রপন্থী সুলভ বিভিন্ন আতঙ্কবাদীর মতো কথাবার্তা বলতে পারেন না। মহুয়া মৈত্রর উচিত ছিল যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে তৃণমূলের বিরুদ্ধে গালিগালাজ করা।
গত ২৬শে আগস্ট মহুয়া মৈত্র কৃষ্ণনগরে পাট্টা বিলির অনুষ্ঠানে যোগদান করেন। ওই অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়ান তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে একহাত নেন। মহুয়া মৈত্র বলেন, ভারতের সীমান্ত রক্ষার দায়িত্বে স্বরাষ্ট্রমন্ত্রী। অনুপ্রবেশকারীরা ভারতের জনবিন্যাস বদলে দিচ্ছে বলে স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে দাবি করেছিলেন প্রধানমন্ত্রী। সেই সময় প্রথম সারিতে স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে নির্লজ্জভাবে হাততালি দিচ্ছিলেন। যদি ভারতের সীমান্ত রক্ষার দায়িত্বে কেউ না থাকে, অন্য দেশের শয়ে শয়ে লাখে লাখে মানুষ এদেশে ঢুকে পড়ে, তাহলে প্রথমেই স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে প্রধানমন্ত্রীর টেবিলে রাখা উচিত। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন,
মহুয়া মৈত্রর বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় এফআইআর করা হয়েছে। আমরা মনে করি একজন সাংসদ তিনি এই জাতীয় উগ্রপন্থী সুলভ বিভিন্ন আতঙ্কবাদীর মতো কথাবার্তা বলতে পারেন না। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে নেওয়ার কথা একজন সাংসদ বলছে, এর চেয়ে বড় অপরাধ আর কিছু হতে পারে না। তৃণমূল যে একটা হিংসাত্মক সন্ত্রাসবাদী দল, মহুয়া মৈত্রর এই বক্তব্য পরিষ্কার সেটাকে প্রমাণ করছে। বারবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে বলা হয়েছে যে বর্ডারের অংশে কাঁটাতারের বেড়া হয়নি, সেখানে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য জমি দিন। রাজ্য সরকার গড়িমসি করে সেই জমি অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় থেকে আজ পর্যন্ত দেয়নি। তার কারণ অনুপ্রবেশকারী ঢোকানো, ওটাই সিপিএম এর ছিল করিডোর, তৃণমূল সেম করিডোরকে সমভাবে ব্যবহার করছে। যেখানে বর্ডারের একটা বিরাট অংশে কাঁটাতারের বেড়া হতেই পারছে না রাজ্য সরকারের অপদার্থতা এবং ষড়যন্ত্রের কারণে, সেই স্থানে অবাধভাবে ঘুষপেটি অর্থাৎ অনুপ্রবেশকারীরা ঢুকছে, বাংলাদেশ থেকে এখানে আসছে। আর যদি কোথাও ধরেও নি, বিএসএফ এর কারণে কোথাও ঢুকেছে, ঢুকছে কোথায়? তৃণমূল কংগ্রেসের সরকারের আওতায় পুলিশ থানায় ঢুকছে। তারা রেশন কার্ড বানাচ্ছে কোথায়? ভোটার তালিকায় নাম ঢোকাচ্ছে কোথায়? তারা নকল আধার কার্ড তৈরি করছে কোথায়? সব তো তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই রাজ্যের অভ্যন্তরে বসে। অতএব দায়ী কারা? মহুয়া মৈত্রর উচিত ছিল, যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে তৃণমূলের বিরুদ্ধে গালিগালাজ করা। কার কারণ রেশন কার্ড তৃণমূল এলাকায় হচ্ছে, আধার কার্ড তৃণমূল এলাকায় হচ্ছে, ভোটার তালিকায় নাম তৃণমূলের লোকেরা তুলে দিচ্ছে। যদি কোনোভাবে কোনো অনুপ্রবেশকারী বর্ডার টপকে চলেও আসে, আশ্রয় প্রশ্রয় কে দিচ্ছে? আশ্রয় প্রশ্রয় তো তৃণমূল কংগ্রেস দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের সরকারের থানা এলাকায় তারা বসবাস করছে, কেন পুলিশ গ্রেপ্তার করছে না? কেন তাদের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? সেই কারণে আমরা স্পষ্ট কথা বলতে চাই যে মহুয়া মৈত্র যে ভাষায় নিজেদের অপরাধকে অপরের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে, এই পর্যন্ত সমর্থন তবুও করা যায়, কারণ রাজনৈতিক দল তার বক্তব্য রাখতে পারে, স্বাধীনতা আছে। কিন্তু রাজনৈতিক দল একজন সাংসদ হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কাটার কথা বলতে পারে? অতএব এটা একটা উগ্রপন্থী সুলভ আচরণ। তৃণমূল কংগ্রেস যে একটা সন্ত্রাসবাদীদের আখড়া, এই ঘটনাই তা প্রমাণ করছে। অবিলম্বে মহুয়া মৈত্রর গ্রেপ্তার আমরা চাই, আইনানুগ ব্যবস্থা চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।